এই মুহূর্তের সব থেকে বড় খবর, এক্স বিচারপতি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ওপর ঝাল ঝেড়েও কি শেষ রক্ষা করতে পারবে রাজ্য? সময় শেষ কথা বলবে। ছাব্বিশ হাজার চাকরি হারাদের মামলা নিয়ে শুনানি আবার পেছনে চলে গেল। রাজ্য আর কেন্দ্রের গোপন খেলা কি সেটা কে জানে? সিবিআই এর রিপোর্টে পাঁচ হাজারেরও বেশি নিয়োগে যে দুর্নীতি রয়েছে তা আগের শুনানিতেই স্বীকার করে নিয়েছিল রাজ্য। এদিন বঞ্চিত চাকরি প্রার্থীদের বলার দিন ছিল। সেই মতো বলতে গিয়ে চাকরিচ্যুতদের আইনজীবী দুষ্মন্ত দাভে বলেন, বিচারপতির রাজনৈতিক মতাদর্শ থাকতেই পারে, কিন্তু সেটার ভিত্তিতে রায় দেওয়া ঠিক নয়। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে BJP নেতা তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা করলেন চাকরিচ্যুতদের আইনজীবী দুষ্মন্ত দাভে। চাকরি বাতিল মামলায় দাভের সওয়াল, SSC তে দুর্নীতি হয়েছে, কিন্তু সেটা নিয়ে সঠিক তদন্ত হয়নি। কিভাবে দুর্নীতি, কারা কারা যুক্ত, সেটার সঠিক মূল্যায়নই হয়নি। ক্যাজুয়াল একটা তদন্ত হয়েছে, সঠিকভাবে তদন্ত হলে যোগ্য অযোগ্য নিয়ে এত বিতর্কই হতো না। চাকরিচ্যুতদের আইনজীবীদের বক্তব্য, সিবিআই হাইকোর্টের বিচারপতির নির্দেশে সাধারণভাবে তদন্ত করেছে, ক্যাজুয়াল তদন্ত করেছে। সঠিক তদন্ত হলে যোগ্য অযোগ্য নিয়ে এত বিবাদই হতো না। ওই বিচারপতি পরবর্তীকালে রাজনীতিতে যোগ দিয়েছেন। তার ব্যক্তিগত মতাদর্শ থাকতেই পারে, কিন্তু সেটার ভিত্তিতে রায় দেওয়া উচিত নয়। এরপর নবম, দশম এবং গ্রুপ ডি চাকরিচ্যুতদের আইনজীবী মুকুল রোহতগিও হাইকোর্টের রায় নিয়ে প্রশ্ন তুলেছেন। মুকুল রোহতগি বলেছেন, আসল ওএমআর শিট এখনও পাওয়া যায়নি। যে ওএমআর শিটগুলি উদ্ধার করা হয়েছিল তা ফরেন্সিকের জন্য পাঠানো হয়েছে। সেই রিপোর্ট আসার আগেই রায় ঘোষণা হয়ে গিয়েছে, অথচ রিপোর্ট এখনও আসেনি। সওয়াল জবাবের মধ্যেই বিচারপতি সঞ্জীব খন্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ ইঙ্গিত দিয়েছেন, কোনোভাবে যোগ্য অযোগ্য আলাদা করতে পারলে ঠিক আছে, কিন্তু সেটা যদি সম্ভব না হয় তাহলে পুরো প্যানেল বাতিল করতে হবে। গত বছর এপ্রিলে দু হাজার ষোলো সালের SSC র নিয়োগের সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট। ফলে রাতারাতি চাকরি হারান প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মী। ওই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য। মধ্যশিক্ষা পর্ষদ ও চাকরিহারাদের একাংশও মামলা দায়ের করে। তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় হাইকোর্টের ওই নির্দেশে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেন। নির্দিষ্ট সময়ে এই মামলার শুনানি শুরু হয়, কিন্তু শুরুতেই বলে দেওয়া হয় আজকে সময়ের অভাবে এই মামলা পুরো শোনা যাবে না।
তাই চব্বিশে মার্চ এই শুনানি পিছিয়ে দেওয়া হলো। তারপর বিচারপতিকে আইনজীবীরা অনুরোধ করেন। তারপরে তাদের অনুরোধ শুনে বিচারপতি আইনজীবীদের এই কথাগুলি শুনলেন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।